সকালে ঘুম থেকে উঠেই স্নান টান করে শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গিয়েছি। তারপর সরাসরি চলে গেলাম ঠাকুর ঘরে। গিয়ে দেখি আমার শাশুড়ি মা গোপালকে স্নান করানোর জন্য সব কিছু প্রিপেয়ার করে ফেলেছে। এই জলটার মধ্যে হচ্ছে গোপালকে স্নান করানো হবে। এই জলের মধ্যে 108টা তুলসী পাতা, ফুল, দুর্বা, বেলপাতা, ঘি, মধু, অর্তকি সব কিছু এই জলটার মধ্যে মিক্সড করে ফেলা হয়েছে। এই তো গোপালের এই বছরের নতুন জামাও কিন্তু রেডি হয়ে গেছে, নতুন জামা আর হচ্ছে ময়ূরের পালক। এই তো এবার গোপাল হচ্ছে স্নানের জন্য রেডি হয়ে গিয়েছে। এবার সবাই এক এক করে আমরা গোপালকে স্নান করাবো। গোপুসোনার পাশেই কিন্তু তুলসী মহারানীও উপস্থিত ছিল। তো সর্বপ্রথমে হচ্ছে স্বস্তিকের বাবাই গোপুসোনাকে স্নান করিয়েছিল, আর আমার শাশুড়ি মা তার পাশে বসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতেছিল। তারপর আমিও বসে পড়লাম গোপাল সোনাকে স্নান করানোর জন্য। গোপালকে স্নানের জন্য যে জলটা তৈরি করা হয়েছিল সেই জল থেকেই হচ্ছে শঙ্খ দিয়ে নিয়ে 108 বার ফোঁটা ফোঁটা ফেলে হচ্ছে গোপালকে স্নান করিয়েছিলাম। তারপর চলে গেলাম আমার ছোট্ট গোপালকে খাওয়ানোর জন্য। স্বস্তিক ঘুম থেকে উঠেছে, স্বস্তিকের খাবার রেডি করে স্বস্তিকে খাওয়াতে বসলাম। স্বস্তিকে খাইয়ে চলে গেলাম ঠাকুর ঘরে। গিয়ে দেখি আমার শাশুড়ি মা গোপালকে নতুন জামা পরিয়ে একদম রেডি করে ফেলেছে। তারপর সুন্দর করে ফুল দিয়ে সিংহাসনটাকে সাজিয়ে দিচ্ছিল। স্বস্তিক ঘুম থেকে উঠতে উঠতে গোপালকে স্নান টান করিয়ে ফেলা হয়েছিল, এই জন্য স্বস্তিক স্নান করাতে পারেনি। তাই আমাদের যে ভাড়াটিয়া ছিল ওদের ঘরে গিয়ে স্বস্তিক তাদের গোপালকে স্নান করিয়ে দিয়েছিল। যেহেতু এটা স্বস্তিকের প্রথম জন্মাষ্টমী, তো সে খুবই এনজয় করেছিল গোপালকে স্নান করানোটা। তারপর গোপালকে আদর করে দিচ্ছিল আর অনেক মজা পাচ্ছিল। তারপর স্বস্তিকে ঘুম পাড়িয়ে দিয়ে ফ্রি হয়ে আমি চলে গেলাম ঠাকুর ঘরে গোপালকে ফুল আর হচ্ছে তুলসী পাতা নিবেদন করার জন্য। তারপর শ্রীকৃষ্ণের অষ্টতর শতনামের বইটা পড়ে নিলাম। প্রতি বছর জন্মাষ্টমীতে এই অষ্টতর শতনামের বইটা না পড়লে আমার একদমই ভালো লাগে না। মানে এই বইটা না পড়লে আমার কাছে জন্মাষ্টমীর যে মানে ভাবটা, ওই ভাবটাই আমার মধ্যে কাজ করে না। এই বইটা পড়তে আমার প্রতি বছর খুবই ভালো লাগে। আর এই বইটা প্রতি বছর জন্মাষ্টমীতে পড়লে অনেক পুণ্য লাভও হয়। জন্মাষ্টমীতে আপনারা কে কে এই বইটা পড়েন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এই তো তারপর জন্মাষ্টমীর মেইন কাজ হচ্ছে তাল ছোলানো। তারপর তাল ছোলানো নিয়ে বসে পড়লাম। তালগুলো ভালো করে ঝুলিয়ে এবার হচ্ছে তালগুলো ভালো করে বের করে নিয়েছি। তাল তৈরি করতে করতে এদিকে আমার শাশুড়ি মা মালপোয়ার যে গোলনাটা ওটা রেডি করে ফেলেছে। তারপর এক চুলার মধ্যে তালের পায়েস বসানো হয়েছে, আরেক চুলার মধ্যে টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি তালের বড়া ভাজা হচ্ছে। তারপর মালপোয়ার জন্য যে গোলাটা গোলা হয়েছিল সেটা ভেজে নেওয়া হচ্ছে। এই তো গোপুসোনার ভোগের জন্য গরম গরম তালের বড়া আর হচ্ছে সুজির মালপোয়া রেডি হয়ে গেছে। তারপর চলে গেলাম গোপুসোনার জন্য গরম গরম ফুলকো লুচি ভাজার জন্য। আর ওদিকে আমার শাশুড়ি মা লুচির সাথে সুজির হালুয়াও বানিয়ে ফেলেছে। তারপর চলে গেলাম আমাদের বাসার সাথে দুর্গা মন্দিরে। এই মন্দিরে প্রতি বছর জন্মাষ্টমী উপলক্ষে ধর্মীয় অনুষ্ঠান করা হয়। 3 দিন ব্যাপী এই অনুষ্ঠানটা হয়। তো এই অনুষ্ঠানে ধর্মীয় নৃত্য, ধর্মীয় গান, আরও অনেক ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতি বছর আমাদের এই মন্দিরে এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়। তো আমরা ঘরের সব কাজ শেষ করে চলে গেলাম মন্দিরের অনুষ্ঠানটা সেলিব্রেট করার জন্য। তারপর সন্ধ্যার সময় আমার শাশুড়ি মা গোপালের জন্য যা যা তৈরি করেছিল তার সব কিছু দিয়ে গোপালকে ভোগ দিয়েছিল। জন্মাষ্টমীতে এই সব আইটেম দিয়ে সবার ঘরেই ভোগ লাগানো হয়, কারণ গোপাল এই প্রত্যেকটা আইটেম অনেক পছন্দ করে। তো এই ছিল জন্মাষ্টমী দিনের একটা ছোট্ট ব্লগ। তো সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.